ধর্ষণ ও মারধরের মামলায় গ্রেপ্তারের পর কারাগারে বসেই মামলার বাদী ইসরাত জাহান প্রিয়াকে বিয়ে করেছিলেন আলোচিত গায়ক মইনুল আহসান nobel. সেই বিয়ের পাঁচ দিনের মাথায় জামিন পেলেন তিনি। মঙ্গলবার চব্বিশে জুন ঢাকার মহানগর হাকিম মেহেরা মাহবুব শুনানি শেষে এই আদেশ দেন। তবে জামিনের খবরের চেয়েও বেশি আলোচনায় এখন একটাই তথ্য, বাবা হতে চলেছেন nobel. আদালতে প্রিয়ার উপস্থিতি, হাসি মুখে একসঙ্গে দাঁড়িয়ে থাকা আর পরে আইনজীবীদের মাধ্যমে প্রকাশ, তাদের সংসারে শিগগিরই আসছে নতুন অতিথি। আজ আদালত চত্বরে যেন দৃশ্যপটই বদলে গিয়েছিল। কড়া নিরাপত্তায় হাজির হন nobel. কিছুক্ষণ পর আসেন প্রিয়াও। কাঠগড়ায় গিয়ে স্বামীর সঙ্গে কিছুক্ষণ কথোপকথন। এরপর বিচারক প্রিয়াকে প্রশ্ন করেন, জামিনে কোনো আপত্তি আছে? সোজা সাপটা উত্তর, না। উভয় পক্ষের আইনজীবীরাও জানান, এটি মূলত ভুল বোঝাবুঝি ছিল, এখন সবকিছু মীমাংসা হয়ে গেছে। এরপর বিচারক জামিনের আদেশ দেন। নোবেলকে গারদে নেওয়ার সময়ও প্রিয়ার হাত ধরেছিলেন তিনি। এমনকি আদালতের লিফটে ওঠার সময়ও ছিলেন একসাথে। পুরো সময়টায় দুজনের চোখে মুখে ছিল আশ্বাস আর নতুন শুরুর ছাপ। জামিনের পর প্রিয়া সাংবাদিকদের বলেন, শিগগিরই আমাদের সংসারে নতুন অতিথি আসছে। তবে সন্তান আগমনের বিষয়টি নিয়ে এখনও মুখ খোলেননি nobel বা প্রিয়া। এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। এর আগে উনিশে জুন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে তাদের বিয়ে সম্পন্ন হয়। দেনমোহর ধার্য হয় দশ লাখ টাকা। উপস্থিত ছিলেন উভয় পরিবারের চারজন সাক্ষী। এই বিয়ে, মামলার পট পরিবর্তন এবং জামিন সব মিলিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে আলোচনার ঝড়। তবে বিতর্কের মধ্যেই একটাই কথা এখন বারবার উচ্চারিত হচ্ছে, nobel বাবা হতে চলেছেন এবং তারা দুজন শুরু করতে চলেছেন জীবনের নতুন অধ্যায়।